So guys, ফের একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি। আজকের হচ্ছে শোকেস, আলমারি, খাট, টেবিল, সমস্ত জিনিস এইসবের দাম বলবো আর দেখাবো কোন জিনিসটা কি ভালো, ঠিক আছে? আর হচ্ছে যদি যার যার ভালো লাগবে কমেন্টে বলবেন, যদি কেনার ইচ্ছুক তাহলে কমেন্টে বলবেন, দাম সমস্ত জিনিস দেখাবো খুলে, মানে আর শোকেস আলমারির যেসব জিনিস দেখাবো সমস্ত জিনিস খুলে খুলে দেখাবো, কি আছে ভিতরে কি নেই সমস্ত জিনিস কিছু সব কিছু বলে দেবো। চলো ভিডিওতে যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুকো রুকো। আর হচ্ছে যারা ভিডিওটা দেখবেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা যারা কেনার ইচ্ছুক তারা হচ্ছে কমেন্টে বলবেন আমাকে, আমি নেব, তাহলে তোমাদের সাথে যোগাযোগ করে দেবো, বুঝলে? ঠিক আছে, চলো ভিডিওতে যাওয়া যাক, সমস্ত জিনিস দেখাবো, চলো যাওয়া যাক। আজকের হচ্ছে এই শোকেসটা দেখাবো। দেখুন ডিজাইনটা কত সুন্দর দেখতে, গোলাপ ফুলে সাদা ডিজাইন, দারুণ দেখতে পাচ্ছেন। এই শোকেসটা দেখাবো আজকের খুলে।
এই দেখতে পাচ্ছেন, আমি এবারে চাবিটা হাতে নেব। এই যে চাবি, চাবিটা বার করে এবারে চাবি খুলে দেখাবো সমস্ত জিনিস। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কেনার ইচ্ছুক তারা হচ্ছে আমার কমেন্টে লিখে বলবেন, তারপরে আমি লোকেশান অ্যাড্রেস সব দিয়ে দেবো। দেখছি চাবি দেখাবো সমস্ত চাবি। এই যে চাবি, এর চাবির নাম্বার হচ্ছে কত যেন, 713। এ চাবি না দেখাচ্ছে, চাবি খুঁজে পাচ্ছি না এখন। আর এখানে হচ্ছে অফার চলছে, যেটা 10,000 টাকা দাম এই শোকেসটা, কিন্তু আমরা বিক্রি করছি 7,500 টাকায়। এই যে 461 নাম্বার। দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর শোকেস, খুব দারুণ দেখতে শোকেসটা। দেখো খুলছি, এর ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন দুটো থাক আছে, বিশাল হাডি হাডি আছে, দারুণ। এর উপরে হচ্ছে জামা কাপড় সমস্ত জিনিস রাখতে পারবে। আর এটা হচ্ছে, দেখি খোলা যাক কি আছে ভিতরে। ও এর ভিতরেও জামা কাপড় বা বাটি টাটি রাখতে পারবে। খুব সুন্দর পুতুল, মানে সাজানো জিনিস। আর এর ভিতর দেখি খুলে কি আছে ভিতরে। এর ভিতরে হচ্ছে, এর ভিতরে জামা কাপড় সব রাখার সিস্টেম। ওই যে ওই চাবিটা খুললে এর ভিতরে টাকা পয়সা রাখার জায়গা, টাকা পয়সা রাখার জায়গা। চলো
এটা পরে
এটা হচ্ছে গোপন জায়গা, টাকা পয়সা গয়না। এইবার নিচেরটা দেখি কি আছে ভিতরে, দেখা যাক। এর ভিতরে ওরকম কাপড় টাপড় রাখার জন্যে খুব দারুণ দেখতে জায়গাটা। এটা খোলা, এইবারে এটা দেখি খুলে ভিতরে কি আছে। এটা ওটা হচ্ছে বন্ধ আছে, এটা বন্ধ ওরকম সেটিং। এটাও কাপড় টাপড় রাখার জন্যে, এটাও কাপড় জামা প্যান্ট রাখার জন্যে। এবার যে যার মতন যদি বলো কাপড় আলাদা রাখার জন্য রাখতে পারো, জামা প্যান্টও রাখতে পারো। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এই কাঁচের ভিতরে হচ্ছে থালা বাটি, ভালো ডিজাইন ডিজাইন জিনিস রাখার জন্যে শো, খুব সুন্দর দেখতে কাঁচের। এটা দুটো পাল্লা কাঁচের, এই একটা পাল্লা দেখতে পেলে খুব দারুণ দেখতে। কাঁচের ডিজাইনটা দেখেছেন তো? সেল সেল, এখানে সেল চলছে, সেল। মাত্র 7500 টাকা, 10,000 টাকা দাম, ছাড় হয়ে 7500 টাকা দাম। সেল চলছে, সেল। যদি যার যার কেনার ইচ্ছুক আমার কমেন্টে যোগাযোগ করবেন, কমেন্টে লিখে পাঠাবেন।
ওই।
হ্যাঁ, বলতে পারবে?
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
নেগেটিভ না পজিটিভ? নেগেটিভ না পজিটিভ?
বন্ধ করে দেই সব।
লুডো।
বিশাল হাড়ি, কবরের গোছ কোম্পানির গোছ।
আর কি আর কি না,
দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর দেখতে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সেল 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 চলছে, সেল। 10,000 টাকার দামের মাল 7500 টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, এই কত সুন্দর দেখতে সাদা আলমারি। ডিজাইনটা দেখুন, গোলাপ ফুলের ডিজাইন। বক্স দেখেছেন, একটা দুটো তিনটে চারটে কাঁচের বক্স। আবার এধারে আছে আলমারি, এই চাবি, সমস্ত বক্সের চাবি।
সো গাইস, দেখেছেন এই শোকেসটা দেখেছেন? এর দাম হচ্ছে মাত্র 7500 টাকা দাম। আরও আছে কম দামি, এখানে এখন সেল চলছে, নতুন দোকান খুলেছে তো তাই। যদি যার যার কেনার ইচ্ছুক তারা হচ্ছে পানিখালি, দক্ষিণ 24 পরগনা পানিখালি, পানিখালি যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমার ভিডিওতে প্রথমে কমেন্টে বলবেন, তারপর তোমাদের ঠিকানা সমস্ত জিনিস দেখিয়ে দেবো, লোকেশান টোকেশান সব দিয়ে দেবো। আর এর দাম হচ্ছে 7700 টাকা, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।